তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আপাতত ভালো আছি। তো আমার ঠাকুরদা আজকে হাঁড়ি কলা বানাচ্ছিল, তো আমি ওখানে গিয়ে বসলাম আর একটা ভিডিও করে নিলাম যাতে তোমরা দেখতে পাও যে কিভাবে বানাচ্ছে হাঁড়ি খোলা। আর তোমরা কমেন্ট করে জানাও যে এই হাঁড়ি খোলা বানাতে দেখতে তোমাদেরকে কেমন লাগছে। তো আজকে আমার দাদু খোলা বানাচ্ছে, আর এই যে খোলা বানানোর জন্য মাটি ঢেলাটাকে কিভাবে শেপ দিচ্ছে একটু দেখো। আর কারো যদি হাঁড়ি খোলার দরকার হয় মাটির, তাহলে আমাদের বাড়ি আসতে পারো, কারণ আমার দাদু বোনাই পেয়ে যাবে। আর যারা এখনও চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি, তারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটাতে একটা টুকুস করে লাইক দিয়ে দাও, যাতে পরবর্তী ভিডিও জন্য আমি একটু মোটিভেশন পাই। আর তোমরা সবাই হাঁড়ি বোনা দেখো। আর এই যে দেখো আমার দাদুর একটা খোলা তৈরি হয়ে গেল।